বিএনপি জামাতের এই মুহূর্তে থরথর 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 থর করে কাঁপছে তাদের।
সম্প্রতি বাংলাদেশ বিরোধী অপপ্রচার, গুজব ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দেয়ায় ভারতের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের নাম সবার মুখে মুখে। জানা গেছে, বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স নামের হ্যাকার কমিটি তার অফিসিয়াল ফেসবুক পেজটি ডিজেবল করে দিয়েছে। বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স ফেসবুকে বিষয়টি নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। তারা জানিয়েছেন, বাংলাদেশ বিরোধী অপপ্রচার, গুজব ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দেয়ায় ময়ূখ রঞ্জনের পেজটি ফেসবুক থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে তারা। সেই স্ট্যাটাসে লেখা হয়েছে, কলকাতার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের অফিসিয়াল পেজ অপসারণ সফল। সম্প্রতি বাংলাদেশ নিয়ে গুজব অপপ্রচার চালিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার অভিযোগে ও সংবাদ মাধ্যমে গুজবকে অতিরঞ্জিত করতে বাংলাদেশ থাকবে না আর চট্টগ্রাম নিয়ে যাচ্ছে ভারত বলে সংবাদ প্রচার করে। অমানবিক উদ্দেশ্য প্রণোদিত ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে ভাইরাল হওয়ায় ময়ূখ রঞ্জন ঘোষের অফিসিয়াল পেজ ডিজেবল করা হয়েছে।
বাংলাদেশে স্লোগান উঠছে, বাংলা হবে আফগান, আমরা হব তালেবান, জামাতিদের স্লোগান। বাংলাদেশকে আফগানিস্তান বানানোর প্রথম ধাপ সম্পন্ন। আবারও বলছি, এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়, এটা বিপ্লব নয়। কলকাতার কিছু বুদ্ধিজীবী তারা হয়তো ও মাগো কি সুন্দর বিপ্লব হচ্ছে।
এরপর দেখা যায়, গত কিছুদিন আগেও তার পেজে কপিরাইট ক্লেম করে তাকে সতর্কতা দেয়া হয় এবং এরপরও একই কাজ করলে ডিজেবল করে দেয়া হবে বলে জানানো হয় আগের পোস্টেই। এরপরও একই কাজ করায় তার পেজ ডিজেবল করে দেয়া হয়েছে। প্রসঙ্গত, ময়ূখ রঞ্জন ঘোষ ভারতের সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলায় সিনিয়র এডিটর এবং হেড অব ইনপুট হিসেবে কর্মরত। সম্প্রতি বাংলাদেশ নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে সংবাদ উপস্থাপন করায় দর্শক মহলের নজরে এসেছেন। অনেক দর্শক তার উচ্চ কণ্ঠ এবং অঙ্গভঙ্গিকে মলম বিক্রেতা কিংবা জোকারের সঙ্গে তুলনা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থাপনাকে অতিরঞ্জিত এবং নাটকীয় উদ্দেশ্যপ্রণোদিত বলে সমালোচনা করা হয়। কামরুল ইসলাম, এই ধরা নিউজ ডেস্ক।